আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি recipe তে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের recipe তে থাকছে কুমড়ো ফুলের বড়া। এটা অনেকেই খেয়েছেন। আমি যেভাবে কুমড়ো ফুলের বড়াটা তৈরি করি তো সেটাই আজকে শেয়ার করছি। আমি এরকম আরও আরেকটা recipe তে তৈরি করি যেটাকে ফুলটা আস্ত আস্ত থাকে, আর আজকে যেটা করছি এটাকে ফুলটা কেটে নিয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই এবং দেখে নেন কিভাবে আমি তৈরি করেছি এই কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া তৈরি করার জন্য প্রথমেই লাগবে মিষ্টি কুমড়ার ফুল। আমি এখানে ফুলগুলোর মাঝের যে একটু অংশ থাকে সেটাকে ফেলে দিয়েছি এবং এখন এইরকম হয়ে গিয়েছে। এটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে সবগুলো ফুলেরই মাঝখানে যে অংশটা থাকে বা বীজটা থাকে সেটা ফেলে দিয়েছি। এরপর হচ্ছে এই সবুজ যে ডাঁটাটা যেটা ফুলের সাথে থাকে আমি এটাকে ফেলিনি, দেখলাম বেশ নরম নরম আছে, তো ভাবলাম এটাকেও নিয়ে নিব। তো এই তো এখন এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি ছুরি ছুরির সাহায্যে। তো এইভাবে আপনারা কেটে নিতে পারেন, সাথে চাইলে এই ডাঁটাটা দিতে পারেন। আমার কাছে তো খারাপ লাগেনি, বরঞ্চ ভালোই লেগেছে, তাই আমি অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমেই আমি বড় সাইজের দুইটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, তো সেটাই আমি পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। যে কোনো ভাজা পোড়া বা peyaju টাইপের বা বড়া টাইপের জিনিসে কিন্তু পেঁয়াজটা একটু বেশিই প্রয়োজন হয়, এতে করে বেশ মজা লাগে। তো কাঁচামরিচ দিয়েছি এখানে ছয় সাতটা কাঁচামরিচকে আমি একটু কুচি করে দিয়েছি। ঝালটা আপনারা বুঝে দিবেন, যদি কম খেতে চান কম কমিয়ে দিবেন, আর যদি বেশি খেতে চান তবে বাড়িয়ে দিবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা আর রসুন একসাথে বাটা, সেটাকে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়া, আর সেটাকেও আমি হাফ চা চামচ পরিমাণেই দিয়ে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একদমই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া আমি এখানে আড়াই টেবিল চামচ, অর্থাৎ দুই টেবিল চামচ আরও আর হাফ টেবিল চামচ অ্যাড করেছি। টোটাল আড়াই টেবিল চামচ আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি। এরপর এর মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তা আমি এখানে মুরগির ডিম ব্যবহার করেছি। আপনারা মুরগি, হাঁস, কোয়েল পাখি যে কোনো কিছুর ডিম নিতে পারেন। কোয়েল পাখির ডিম নিলে অবশ্যই চার পাঁচটা দিতে হবে, এই আর কি। তো যাই হোক, এখন আমি একটু ডিমটাকে দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখামাখির কাজটা চেষ্টা করবেন অবশ্যই হাত দিয়ে করার, এতে করে কিন্তু যে কোনো বড়ার টেস্ট ভালো আসবে। আপনি যদি অন্য কিছু দিয়ে মাখান সেক্ষেত্রে কিন্তু বড়ার যে আঁশ বা আপনি যেটা বড়াটাকে আসাবেন বা কি বলে বড়ার যে আসল রূপ আসে তো সেটা আসে না। অর্থাৎ যখন আপনি বড়াটাকে দিবেন পেঁয়াজের মতো করে তো তখন তো সেটা আসবে না। তাই তো আমি এখন হচ্ছে গিয়ে দেখলাম এভাবে করা যায় কি না, করা যাচ্ছে। তো আমি এর মধ্যে এখন হচ্ছে গিয়ে আরও একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ক্রিস্পি হবে, আমার একটু পাতলা মনে হচ্ছিল আর কি। তো এই তো এখন হচ্ছে এখানে আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে আমি এটাকে ভাজতে চলে যাব।
ভাজার জন্য আমি অবশ্যই এটাকে শ্যালো ফ্রাই করব, অনেক বেশি ডুবো তেলে ভাজবো না। ভাজার জন্য কড়াইতে তেল নিয়ে নিয়েছি। শ্যালো ফ্রাই করতে যতটুকু তেল প্রয়োজন আমি ঠিক ততটুকু দিয়েছি, খুব বেশি তেল কিন্তু আমি নেইনি। তো এখন এর মধ্যে একে একে আমি peyaju বা বড়াগুলো দিয়ে দিব। এই সময় তেলের টেম্পারেচারটা থাকবে মাঝারি থেকে মাঝারি হাই হিট আর কি, যেটাকে বলে মিডিয়াম হাই হিট, মাঝারি আঁচ, কিন্তু একটু বেশি থাকবে আঁচটা। তো এই তো আমি একটা একটা করে এখানে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটা দিয়েছি আপাতত, পরে বাকিটা দিব। যেহেতু হয়েছেই অল্প, সাত আট পিস পিস হয়েছে, তো এই জন্য আমি একবারে আর দিলাম না, আমি একটু সময় নিয়ে ভেজে দিতে চাচ্ছি। তো তো দেওয়ার হচ্ছে এক মিনিট পর আমি একটু উল্টে দিয়েছি, যখন একটু মুচমুচে বা শক্ত হয়েছে তো আমি দুই তিনবার এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন কালারটা একটু ব্রাউন কালার হয়ে যাবে বা ভাজার পেঁয়াজুর যে কালারটা হয় সেই রকম কালার চলে আসবে, এই পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। আমার দুই পিঠ ভাজ ভাজতে চার মিনিটের মতো সময় লেগেছে। তো এই তো আমি এই পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলোকে উঠিয়ে নেওয়ার পরেই আমি এখানে আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। এই ব্যাচেও আপনার চারটার মতোই পড়েছে, শেষে একটা ছোট্ট পড়েছে আর কি। কাজগুলো একটু সময় নিয়ে করবেন, এতে করে কিন্তু ভাজাটা ভালো হবে। আর যদি আপনি হাই হিটে ভাজতে দেন, ভেতরটা কাঁচা থেকে যাবে এবং উপরটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে বা লাল হয়ে যাবে, সাথে ভাজাটা হয়ে যাবে উপরে, কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। যেহেতু এখানে কুমড়ো ফুলটা কাঁচা, যদিও কুমড়ো ফুলটা হতে সময় লাগে না, কিন্তু যেহেতু একটু ডাঁটা দিয়েছি তো এই আর কি। তো যাই হোক, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি পরিবেশন করে নিয়েছি। এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, চাইলে আপনি বিকেলের স্ন্যাক্সেও খেতে পারেন, আবার চাইলে ভাতের সাথে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো recipe তে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। recipe টা কেমন লাগলো চাইলে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে। কী ধরনের recipe আপনারা দেখতে চান সেটাও কিন্তু চাইলে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।